তো থাম্বনেলের মধ্যে দেখছেন যে আজকে ব্যাঙের তান্ডব যেটা আছে, এই ব্যাঙের তান্ডব আজকে লাইভের মাধ্যমে আপনারা সবাই দেখাইমু। তো তাড়াতাড়ি একটু লাইভের মধ্যে যুক্ত হন। আর আমি বর্তমানে আছি আমার ঘরের মধ্যে। দেখো, আমি বর্তমানে ঘরের মধ্যেই আছি। এটা হলো আমার ঘর। আপনারা একটু দূর থেকে দেখলেন, সবসময় দেখতে পারতা না, কারণ আজকে একটু ফ্রি আসলাম, ফ্রি থাকায় তো আজকে লাইভের মধ্যে দেখাই। আর আমার ঘরটাও আপনারা সবাই লাইভের মধ্যে দেখতে পারবা। এই দেখো, তো ঘরের কাজও কিছু বাকি আসলো, তো এটার লাগি কাজগুলো আর কি কমপ্লিট হইছে না, মোটামুটি কাজ কমপ্লিট কিছু বাকি আছে। তো কথা বেশি না কইয়া আমরা যেটা থাম্বনেলের মধ্যে আপনারা দেখছেন যে কি কারণটা নিয়ে আমি লাইভের মধ্যে আইছি, খুব ধামাকেদার একটা লাইভ হইতে চলের। কারণ আমার ঘরের সামনে একটা ফিশারি আছে, আর ওই ফিশারির মধ্যে প্রচুর ব্যাঙ আইছে, আর ব্যাঙে খুব মানে হাল্লা চিৎকার করে, প্যাঁ পু এইগুলা আর কি করে। তো আজকে সরাসরি লাইভের মধ্যে আপনারা সবাই দেখাইমু, মজার একটা লাইভ হইতে চলে। তো তাড়াতাড়ি আপনারা একটু ইন্টারেস্টিং এই লাইভের মধ্যে জয়েন করো, আর সবাই লাইভের মধ্যে দেখতে পারবা যে আজকে ব্যাঙের তান্ডব, যেটা আপনারা থাম্বনেল দেখে যেটা বুঝতে পারছেন। তো তাড়াতাড়ি একটু লাইভের মধ্যে যুক্ত হইন। আমি ব্যাক ক্যামেরাতে যাবো, ব্যাক ক্যামেরাতে গিয়া আজকে ব্যাঙের তান্ডব যেটা আছে এটা লাইভ আপনারা সবাইরে আজকে রাত্রে দেখাইতে যাই। তো তাড়াতাড়ি আপনারা লাইভের মধ্যে যুক্ত হও, আমি ব্যাক ক্যামেরাতে যাইমু আর বাকি সব কিন্তু দেখাইমু। টর্চ, এটা হলো আমার torch light. Torch লাইটের সাহায্যে গিয়ে আমরা যাইমু ভিতরে, যেটা আমার ঘরের সামনে একটা ফিশারি আছে, আর এই ফিশারিটা সম্পূর্ণ আমরা ঘুরিয়া দেখাইমু যে ব্যাঙ কিরকম আইছে, কিরকম কি তাণ্ডব করে যেটা আছে, এই তাণ্ডবটা সব আজকে লাইভের মধ্যে দেখাইমু। তো দেরি না করিয়া চলো আমরা ব্যাক ক্যামেরাতে যাই, গিয়া সব দেখাই আর। তো যাই আমি এখন ব্যাক ক্যামেরাতে। তো আরেকবার আমি দেখাইলে, এটা হইলো আমার ঘর, আপনারা দেখতে পারা। আর এইদিকে আমরা এখন যাইমু, ব্যাঙ দেখা যাইতাম, সামনে একটা আমার ফিশারি আছে। তো তাড়াতাড়ি আপনারা লাইভের মধ্যে যুক্ত হইন আর সবে কমেন্ট করিয়া জানাও যে আমার ভয়েসটা ক্লিয়ার আছে নি। তো আমি এখন যাই আর সেই হলো আওয়াজটা আপনারা নিশ্চয় শুনতে পাররা। ভাই সাহেব, এত ব্যাঙের আওয়াজ! আরে ভাই, আমার ফার্স্ট টাইম এরকম একটা লাইভ করি আর, OMG। তো বন্ধুরা, এই দেখো, স্টার্টিং, ফার্স্ট স্টার্টিং এর মধ্যে কিন্তু একটা ব্যাঙ দেখছি। Wow, what a scene, guys! তো তাড়াতাড়ি লাইভের মধ্যে যুক্ত হও। এরকম ইন্টারেস্টিং লাইভ কিন্তু সবসময় আপনারা পাইতে না। তাড়াতাড়ি লাইভ জয়েন করো, লাইভ জয়েন করে কিন্তু একটু শেয়ার করো। ওয়াও, এটা কিরকম ব্যাঙ আমি প্রথম দেখি, আর হলুদ কালারের। ওয়াও, ওয়াও, দেখতে পাররা বন্ধুরা, এরকম ফার্স্ট টাইম এরকম একটা এক্সাইটিং একটা লাইভ। আরে ভাই, তো কে কে এরকম ব্যাঙ, এরকম ইন্টারেস্টিং মোমেন্ট আপনারা দেখছেন, please comment me, please. Wow, তো দেখো চারিদিকে আওয়াজ। এই যে একটা ব্যাঙ যেটা দেখতে পারো বন্ধুরা, এই যে একটা ব্যাঙ, এটা কিরকম ব্যাঙ জানি না, কিন্তু এটা সাউন্ড ভাই সাব কইয়া লাভ নাই। দেখো, ভেরি ইউনিক একটা ব্যাঙ। আমি ফ্ল্যাশ লাইট দিয়ে দেখা যায়। আরে ভাই দেখো, ভেরি ইন্টারেস্টিং একটা লাইভ। বন্ধুরা, সবাই একটু লাইভের মধ্যে যুক্ত, সবাই লাইভটা একটু শেয়ার করবে। এটা কিরকম ব্যাঙ জানি না। আরে ভাই, তো কে কে এইরকম ব্যাঙ দেখছেন আপনারা কমেন্ট করিয়া জানাও, এইরকম ব্যাঙ কে কে দেখছো? তো চলো আমরা আরেকটু আগে যাই। আর এই সামনে দেখো গাড়ু ব্যাঙ, এটা আমরা লোকাল ভাষায় গাড়ু ব্যাঙ কয়। আরে মজার একটা লাইভ হইতে চলে, ওয়াও। তো আমরা এখানে আরেকটা ব্যাঙ দেখছি। আরে ভাই সাহেব, यहाँ पे और क्या है রে? তো এখানে দেখতে পারা আরেকটা ব্যাঙ আছে। এটা কিরকম ব্যাঙ আপনারা দেখছেন নি কোনোদিন? এই ব্যাঙগুলা দেখছেন নি? কমেন্ট করে জানা। এই দেখো আরেকটা ব্যাঙ। ওরে। না ভাই, সার্কের এমডি রাকিবুল ইসলাম দাদা, এইগুলো আমরা খাই নাই। এগুলা মানে আমার ঘরের সামনে একটা ফিশারি আছে, তো এই ফিশারির মধ্যে মানে খুব হাল্লা চিৎকার করে, তো এটা লাগি ভাবলাম লাইভের মাধ্যমে আজকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা সবাই দেখাই, যারা যারা দেখছে না, তো স্পেশালি আর কি তারা লাগি এই লাইভটা। এই তো এখানে আরেকটা। ভাই, এগুলা খাওয়ার লাগি না, এগুলা আমি কোনোদিন খাইছি না, এগুলো দেখতে কি রকম লাগে। এইটা কি ধরনের ব্যাঙ ভাই, কইও কমেন্ট করে জানা। আরে ভাই সাহেব, আরে এই দেখো আরেকটা। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি এটা বৈশাখ মাসের শুরু, তো বৈশাখ মাসের স্টার্টিং সময়ে আর কি এই যে আমরা গ্রামাঞ্চলের মধ্যে এইরকম ব্যাঙগুলা আর কি একটু বেশি দেখা যায়। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, বাগিয়ে গেছে। আর এই দেখো আরেকটা। আরে ভাই সাহেব, এটার নাম আমরা তো লোকাল এখানে গাড়ু ব্যাঙ কয়। এগুলো কি খাওয়া যায়? অ্যাকচুয়ালি সার্কেল এমডি রাকিবুল ইসলাম দাদা ভাই, অ্যাকচুয়ালি এটা আমরা খাই না, তবে নাগাল্যান্ড, মণিপুর, ইম্ফল এগুলাতে খায়, এটা আমরা জানি, তবে কিন্তু আমরা খাই না। এটা জাস্ট একটা ফান এন্টারটেইনমেন্ট করার লাগি আমি এই লাইভের মাধ্যমে আপনার সবাইকে দেখাই। একটা ধরো ভাই, আমার নিজেরই ডর লাগে, এগুলো ধরলে কামড়াইবো নি জানি, ওইটার লাগি আর কি ধরিয়ার না, তবে দেখাই আর এটাই মজা লাগে। এই দেখো ব্যাঙ আরেকটা, খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্যাঙ এক একটা। তো সবাই ঝটপট লাইভের মধ্যে আও, এরকম ইন্টারেস্টিং লাইভ কিন্তু সবসময় আপনারা দেখতে পারতেন না। এই দেখো ব্যাঙ, ব্যাঙের তাণ্ডব ভাই সাহেব, ব্যাঙের তাণ্ডব দেখো। এই দেখো, এটা হলো আমরা ফিশারি বন্ধুরা। এটাতে আমরা সময় বিশেষ আর কি মাছ টাছ ফালাই, বর্ষার সময় এগুলাতে আর কি মাছ টাছ ধরিয়া খাই আমরা। আর এই দেখো আরেকটা ব্যাঙ। ও, ভাই, এগুলা ধরতাম পারতাম না, এগুলা ধরলে অসুবিধা হইব, কামড়াই উমড়াই যদি তো আরেকটা রিস্কের ব্যাপার। জাস্ট একটু মজা করার লাগি আমি লাইভের মধ্যে আইছি। আর এই যে ফিশারিটা দেখো, বিরাট একটা বড় ফিশারি। আর এইগুলাতে কিন্তু বর্ষার সময় অনেক মাছ আমরা ধরি এক এক সময় কিন্তু। আচ্ছা, রাকিবুল ইসলাম দাদা, এটা কোন নদী? না, এটা নদী না, এটা এইদিকে আমার ঘর আছে, এইদিকে আমার ঘর আছে। আর ঘরের সাইডে একটা মানে ছোট ফিশারি আছে, এইটাতে আর কি সময় বিশেষ আমরা মাছ টাছ ফেলাই, মাছ টাছ ধরি এইগুলাতে আর কি। এটা নদী নাই। এই দেখো আর একটা। বিশ্বজিৎ সরকার, কোথায় থাকেন? দাদা, অ্যাকচুয়ালি আমি ঘরের সামনেই আছি। আর আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্যাঙের তাণ্ডবটা আর কি লাইভের মাধ্যমে আপনারা সবাই দেখাইয়ার। কারণটা হইলো মানে বৈশাখ মাস আইছে তো, বৈশাখ মাস আইতে মাত্র ব্যাঙের ফাল্লাফাল্লি, ব্যাঙের জ্বালা যন্ত্রণা, এগুলো তো আর কইয়া লাভ নাই, আপনারা নিজেই জানেন। যারা যারা গ্রাম এলাকার মধ্যে বসবাস করে তারা নিশ্চয়ই জানেন। তো আমি একটু ব্যাক ক্যামেরাতে আমি একটু ফ্রন্ট সাইডে আইয়ার। বন্ধুরা, অ্যাকচুয়ালি আমরা গ্রামাঞ্চলের লোকেরা, আমরা গ্রামাঞ্চলে আমরা বসবাস করি, তো এগুলাতে বর্ষার সময় মানে বৈশাখ মাসের প্রথম দিকে ব্যাঙে খুব জ্বালা যন্ত্রণা করে। তো গতকালকে রাত্রে আমি ঘুমাইতে পারছি না, সারা রাত্রে ঘুমাইতে পারছি না এই ব্যাঙের জ্বালায়। তো স্পেশালি ওইটার লাগি আর কি লাইভ করি আপনারা সবাই দেখাইয়ার যে আমরা গ্রামাঞ্চলের মধ্যে কত জ্বালা যন্ত্রণা সহ্য করতে লাগে, ওইটা আর কি ব্যাঙের লাগি। তো দেখো, আজকে লাইভের মধ্যে আপনারা সবাই দেখাইয়ার ইউটিউব চ্যানেলও। তো এরকম ফার্স্ট টাইম একটা লাইভ করিয়া আপনারা সবাই দেখাইয়ার, যারা যারা গ্রামাঞ্চলের মধ্যে আইছে না কিংবা টাউনের মধ্যে যারা যারা থাকে, তো তারা এরকম ব্যাঙ দেখছে না যারা যারা, তো তারার লাগি স্পেশালি এইটা লাইভ। তো আবার আমি ব্যাক ক্যামেরাতে যাইয়ার, গিয়া দেখাইয়ার। তো সবাই একটু কমেন্ট করে জানাইবা কিরকম লাগছে আজকের এই স্পেশাল লাইভ যেটা আপনারার লাগি নিয়ে আইছি। এই দেখো আরেকটা ব্যাঙ। ও, বিশ্বজিৎ সরকার, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, আমার বাড়ি হইলো, আমরা শিলচর থেকে মোটামুটি 30 কিলোমিটার, 30 কিলোমিটার পরে আমরা মোটামুটি একটু গ্রামাঞ্চলের মধ্যে আমরা বাড়ি। এরিয়াটা হইলো মতিনগর এরিয়া। তো এখান থেকে সরাসরি লাইভের মাধ্যমে আপনারা সবাই দেখাইয়ার। এই দেখো গাড়ু ব্যাঙগুলা, বেতালা বেতালা একটা গাড়ু ব্যাঙ ভাই, বেতালা বেতালা। আর সাউন্ড তো আপনারা নিশ্চয় শুনতে পারা কিরকম সাউন্ড। এই যে ছোট্ট ছোট্ট একটা ব্যাঙ আপনারা দেখলা, এই ব্যাঙটার সাউন্ড ভাই, এত সাউন্ড আর কি কইয়া লাভ নাই। দেখো, কান কপাল খাইলা ভাই, এই ব্যাঙ, এই ব্যাঙটা বেতালা ব্যাঙ কিন্তু এটা। দেখো, এই দেখো, এই ব্যাঙটা কিন্তু এত হাল্লা চিৎকার করে না, তবে এই ব্যাঙটা হলো সবচেয়ে খতরনাক ব্যাঙ কিন্তু, বিরাট একটা খতরনাক ব্যাঙ ভাই সাহেব, কইয়া লাভ নাই। এই দেখো, লুকাই লুকাই আর একটা দেখের আমরারে, এই দেখো।
তো আপনারা কে কে, তো বন্ধুরা, আপনারা কে কে গ্রামাঞ্চল থেকে এই লাইভটা দেখরা, প্লিজ একটু কমেন্ট করে জানাইবেন, কারণ গ্রামাঞ্চলের লোকেরা এইগুলা দেখছে, এইগুলা জানে যে ব্যাঙ আমরা বর্ষার সময় আর কি কিরকম দিগদারি দেয় ঘর বাড়ির সামনে। এই দেখো ব্যাঙ, এটা হইলো পুরা মাটিয়া কালারের ব্যাঙ, এটারে আমরা লোকাল ভাষায় গারু ব্যাঙ কই। এই ব্যাঙটা হইলো সবচেয়ে স্পেশাল ব্যাঙ, আমার তো সবচেয়ে সুন্দর ব্যাঙ এটাই লাগছে দেখতে। আর এটার ভলিউম তো ভাই কইয়া লাভ নাই, ফুল সাউন্ড, যেমন ডিজে মিউজিক বাজে। একটা, দুইটা, ওরে ভাই, ভর্তি রে ভাই, ভর্তি। তো মজা লাগলো আজকের এই লাইভটা, আপনারা কিরকম লাগছে কমেন্ট করে জানাইবা। আর কে কে এইরকম ব্যাঙ দেখছেন আপনারা গ্রামাঞ্চলের মধ্যে আইয়া কে এইরকম দেখছেন, প্লিজ কমেন্ট করে জানাইবা। ও। পাক, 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 পাক। আল্লাহর ভাই। তো বন্ধুরা দেখরা কিরকম সাউন্ড আর ব্যাঙটা কিরকম ডাকের দেখেন। এই দেখো আর একটা। ওরে ভাই, তো বেতলা বেতলা সাইজের একটা ব্যাঙ। মজা লাগছে ভিতরে ভাই আজকের লাইভটা। তো তাড়াতাড়ি আপনারা এখনো লাইভের মধ্যে যুক্ত হইন, বেশি সময় লাইভটা থাকতাম নাই। আর এইরকম মজার লাইভ আপনারা মনে হয় না কোনোদিন দেখতে পারবা। আর ইউটিউব চ্যানেলের মধ্যে এইরকম লাইভ তো মনে হয় না, ফার্স্ট টাইম এরকম একটা লাইভ আমি নিয়ে আসি আপনার লাগি। এই দেখো, এইদিকে আরেকটা আছে। তো এই সময় কিতা বর্ষার সময় আই গেছে, আর এখন এই ব্যাঙগুলো আর কি তারা ডিম সিম পারবো, এরপরে বাচ্চা কাচ্চা এখান থেকে প্রসব করবো। এইটাই আমি একটু জুম করিয়া দেখাই। আর এই যে জিনিসগুলো আর কি। ওরে ভাই, মাছও আছে রে বা। তো প্রথমে তো ভাবলাম আমি এখানে খালি মনে হয় ব্যাঙ আছে, কিন্তু ব্যাঙ নাই বন্ধুরা, এখানে ব্যাঙের সঙ্গে কিন্তু মাছও আছে। একটা মাছ এখানে গাই মাছে, বিরাট বড় একটা কই আসলো না চেং আসলো কি জানে। হয়তো। আইসি, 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 আইসি। ডাকো, ডাকো, এখন ডাকো। এখন প্যাঁ প্যাঁ করলা, এখন ডাকো। ওরে।
সো হে বন্ধুরা, আপনারা কে কোন জায়গাতে দেখরা কমেন্ট করে জানাইও। আর এরকম স্পেশাল লাইভ আপনারার লাগি নিয়ে আইছি, কোনোদিন আপনারা দেখছেন না ইউটিউব চ্যানেলের মধ্যে, কিন্তু এরকম ফার্স্ট টাইম আমি একটা লাইভ নিয়ে আইছি যে ব্যাঙের তান্ডব সরাসরি আপনার লাইভের মধ্যে দেখাইয়ার। এটা হইলো আমার সারথি, মানে এটা হইলো আমার টর্চ লাইট। এই টর্চ লাইটের সাহায্যে কিন্তু আপনারা সবাই লাইভ টেলিকাস্টের মাধ্যমে ইউটিউব চ্যানেলের মধ্যে দেখাইয়ার ব্যাঙের তান্ডব, যেটা গতকালকে রাত্রে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম, যেটা ফেসবুকের মধ্যে পোস্ট করছিলাম। তবে পোস্টের মধ্যে কিতা লেখছিলাম যে ব্যাঙে গতকালকে রাত্রে এমন হাল্লা চিৎকার করছে আর কি, এমন ডাকাডাকি করছে, তো এটার লাগি ঘুমাইতে পারছি না। তো এটার লাগি স্পেশাল আজকে একটা লাইভ নিয়ে আইছি ইউটিউব চ্যানেলের মধ্যে। তো কিরকম লাগছে একটু কমেন্ট করে জানাইও। আর লাইভটা এখানে সমাপ্তি করে আপনার কিরকম লাগছে প্লিজ কমেন্ট করে জানাইও। লাইভটা যদি সম্ভব হয় তো লাইভটা একটু শেয়ার করার লাগি সবাই অনুরোধ করবো। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন আছে, Sajal Bangla Vlogs YouTube channel subscribe করে রাখবা, এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং লাইভ আপনার লাগি নিয়ে আইমু। আর ভিডিও তো আপনারা পাইবাই। তো thank you, good night.